স্যামালেকুম আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা বর্তমানে ইউইতে গার্লফুড অর্জন করছি এবং গার্ল আমরা পার্টিসিপেশন করছি অংশগ্রহণ করছি প্রতি বছরের ন্যায় এবারও গার্লফফুডে আমরা অংশগ্রহণ করে আমরা প্রচুর সংখ্যক কাস্টমারের সাথে আমাদের যোগাযোগ সাধন হয়েছে আমরা এই মেলাতে যে সর্বশ্রেষ্ঠ অর্জন হলো যে আমরা এই মেলার মাধ্যমে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে আমাদের পণ্য সামগ্রীর প্রসার সম প্রসার ঘটানোর চেষ্টা করি আমরা অত্যন্ত আনন্দিত যে এই মেলার মাধ্যমে পৃথিবীর একশো পঞ্চাশটিরও বেশি দেশে আমরা বর্তমানে পৌঁছে সক্ষম হয়েছি আশা করি আগামীতে আমাদের এই মেলার মাধ্যমে আমরা আরও দেশে পৌঁছতে সক্ষম হব আমরা অত্যন্ত আনন্দিত যে এই গার্লফুডের মাধ্যমে আমরা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলের সমগ্র কাস্টমারদের সাথে আমাদের দেখা হচ্ছে আমরা এখানে আমাদের একটা কাস্টমার মিট করেছি যেখানে আমাদের এই কাস্টমার মিটে গতকালকে অ্যাটলিস্ট একশোটিরও বেশি দেশের বেশি গ্রাহক সামগ্রী আমাদের এখানে উপস্থিত ছিলেন এদের হয়তো সবর পক্ষে বাংলাদেশে যাওয়া সম্ভব না বাট এই গালফুডের মাধ্যমে তাদের সাথে আমাদের সম্পর্ক স্থাপন হয়েছে এবং তারা উত্তর আমাদেরকে আরও ভালোভাবে ব্যবসা প্রদানের আশ্বাস প্রদান করেছেন আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা বাংলাদেশের এক্সপোর্টের প্রসার ঘটানোর জন্য আমরা চেষ্টা করছি এবং এই গালফ ফুডের মাধ্যমে আমরা আশা করি আগামী দিনে আমরা আরও ভালো অর্জন করতে সক্ষম হব এই গালফ একটি অভিনব দিক যে আমরা সর্বক্ষণিকভাবে আমরা চেষ্টা করি আমাদের সমস্ত নতুন উদ্ভাবন নিয়ে আমরা এই গালফ ফুডে উপস্থিত হওয়ার চেষ্টা করি সো প্রতিবারের না এবারেও আমরা আমাদের বিস্কিট সেগমেন্ট থেকে আমরা নতুন নতুন অনেক পণ্য সামগ্রীর নিয়ে হাজির হয়েছিলাম আমাদের কুকি সেগমেন্ট নতুনভাবে এসেছিলো আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের ভোক্তা সাধারণরা আমাদের এই কুকি গ্রহণ করেছেন এবং তারা আমাদের এই নতুন ইনোভেশনকে খুবই ভালোভাবে দেখছেন এর পাশাপাশি আমাদের সার্বক্ষণিকভাবে আমরা চেষ্টা করি আমাদের নুডল সেগমেন্টে আমরা এবার একটি অভিনব অভিনব উপায়ে আমাদের এই নুডলস সেগমেন্টটাকে আমরা ব্যাপকভাবে বিভিন্ন ভোক্তার হাতের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা অনেকগুলো নতুন সিজনিংয়ের সমাহার নিয়ে আমরা হাজির হয়েছিলাম এবং আমাদের কাছে কোরিয়ান ভ্যারাইটি ছিল আমাদের কাছে থাই ভ্যারাইটি ছিল আমাদের কাছে চাইনিজ ভ্যারাইটি ছিল এবং আমাদের ভ্যারাইটিগুলো তো ছিলই তো আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের ভোক্তা সাধারণ এই ধরনের পণ্য সামগ্রী তারা ভালোভাবে গ্রহণ করছেন এবং আগামী দিনেও আমরা আরও অভিনবভাবে আমরা চেষ্টা করব আমরা যেন আরো সুন্দর সুন্দর পণ্য সামগ্রী নিয়ে আমরা হাজির হতে পারি আমাদের বাংলাদেশের ভোক্তা সাধারণের জন্য আমাদের উপহার হবে আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি যে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত পণ্য সামগ্রী বিপণন হচ্ছে আমরা আমাদের বাংলাদেশি ভোক্তাদের কাছেও আমরা এই পণ্য সামগ্রী নিয়ে হাজির হব এবং আশা করি তারা আমাদের পণ্য সামগ্রী গ্রহণ করবেন এবং আমরা তারা প্রাণকে নিজেদের সর্বশ্রেষ্ঠ ব্র্যান্ড আকারে প্রতিষ্ঠিত করতে আমাদের সাথে সচেষ্ট থাকবেন আবারও ভোক্তা সাধারণদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আগামী দিনে আরও সুন্দর সুন্দর পণ্য সামগ্রী উৎপাদনের আশ্বাস প্রদান করে আমি শেষ করছি আলাইকুম